আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে zinc 20 tablet. এই zinc 20 ট্যাবলেটটি আমাদের নারী পুরুষ উভয়ের জন্য অত্যন্ত উপকারী। সুতরাং এই টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এই ভিডিওর মাধ্যমে আপনি যেমন উপকৃত হবেন, তেমনি আপনার প্রিয় মানুষগুলো উপকৃত হতে পারবে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Xinc 20 হলো একটি খাদ্য তালিকাগত সম্পূরক, যার সক্রিয় উপাদান হলো zinc, যা মূলত সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করে এবং zinc এর ঘাটতি পূরণের জন্য তৈরি করা হয়। zinc একটি অপরিহার্য ট্রেস খনিজ যা রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্ষত নিরাময় এবং কোষীয় বিপাকের সহ অসংখ্য জৈবিক প্রক্রিয়ায় জড়িত। এ পর্যায়ে আমরা জানব zinc এর ব্যবহার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে zinc টি ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। zinc রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি টি কোষের বিকাশ এবং সক্রিয়ণের সহায়তা করে, যা সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। ত্বকের স্বাস্থ্য উন্নতি। সুস্থ ত্বক বজায় রাখার জন্য zinc অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ক্ষত নিরাময় ত্বরান্বিত করে, প্রদাহ কমায়, ত্বকে তেল উৎপাদন নিয়ন্ত্রণ করে, যা ব্রণ ব্যবস্থাপনা এবং একজিমা চিকিৎসার জন্য কার্যকর করে তোলে। বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে। শিশুদের ক্ষেত্রে zinc বৃদ্ধি করা এবং বিকাশের জন্য অপরিহার্য। এটি কোষ বিভাজন এবং টিস্যু গঠনে সহায়তা করে, যা শারীরিক বৃদ্ধির জন্য অত্যাবশ্যক, অত্যন্ত উপকারী, অত্যন্ত প্রয়োজন। প্রজনন স্বাস্থ্য বৃদ্ধি। zinc পুরুষ এবং মহিলাদের উভয় ক্ষেত্রে হরমোন নিয়ন্ত্রণ এবং প্রজনন স্বাস্থ্য অবদান রাখে। পুরুষের ক্ষেত্রে এটি টেস্টোস্টেরন উৎপাদন সমর্থন করে এবং শুক্রাণুর মান উন্নত করে। অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে এটি ডিম্ব লিম্ফোটন এবং মাসিক স্বাস্থ্যের সহায়তা করে থাকে। এ পর্যায়ে জানবো যে ডোজ, অর্থাৎ zinc টা কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট, বিশেষত খাবারের পরে, এবং শিশুদের জন্য সিরাপ রয়েছে, তাদের বিকাশের জন্য অবশ্যই জিংক সিরাপটি আপনারা খাওয়াতে পারেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদান সাধারণত নিরাপদ, তবে চিকিৎসা তত্ত্বাবধানে গ্রহণ করা উচিত। গর্ভাবস্থায় zinc অবশ্যই প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে কি পরিমাণ খেতে হবে সেটা আপনি একজন স্বাস্থ্যসেবা কর্মী অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে অস্বস্তি, মুখে ধাতব স্বাদ ইত্যাদি। Xinc 20 জিঙ্কের ঘাটতি পূরণ এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধির জন্য একটি অত্যন্ত কার্যকর সম্পূরক। রোগ প্রতিরোধ ক্ষমতা, ত্বকের স্বাস্থ্য এবং কোষীয় কার্যকারিতা এবং ভূমিকা এটিকে দৈনন্দিন পুষ্টিতে একটি মূল্যবান সংযোজন করে তোলে। অর্থাৎ zinc আমাদের অবশ্যই খেতে হবে। আমাদের শারীরিক সুস্থতার জন্য zinc অত্যন্ত প্রয়োজন এবং অত্যন্ত উপকারী। সুতরাং ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। এবং আপনাদের কাছে আমার আবারও অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে এবং বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন। খোদা হাফেজ।